তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব আমার ছোট ঘরের বড় একটা রুম। তো সেটাই হচ্ছে আমাদের ডাইনিং অ্যান্ড ড্রয়িং স্পেস। তো আপনাদের সাথে আমি আজকে ছোটোখাটোভাবে আমাদের এই ডাইনিং ড্রয়িং স্পেসটাকেই শেয়ার করব, হোম ট্যুর বলতে পারো। সো এই তো আজকে আমরা কি কি খেলাম, কি কি করলাম, এই তো রোদ, এই বৃষ্টি, সব কিছু মিলিয়েই থাকবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Jannat and welcome to my new videos. আমি আজকে খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, বলতে পারো ভোরবেলা। তো তখন বাজতেছিল 5:30, আর আমি তখনই ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আর ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে আমি যখন বারান্দাতে আসি, এত সুন্দর একটা ভিউ দেখতে পারতেছিলাম, আর ওইটাই আমি একটু ক্যাপচার করে নিয়েছিলাম। আর তখনের ওয়েদারটা একদম ঠান্ডা ছিল আর অনেক বাতাস ছিল, খুবই ভালো লাগছিল। তারপর হচ্ছে সকাল 9টা বাজে, তখন হচ্ছে আমার ফ্রেন্ড আসছিল আমার বাসায়। তো হচ্ছে গ্রামের বাড়ি থেকে আসছে, তো আমার জন্য এখানে পিঠা নিয়ে আসছিল আর তাদের গাছের আম নিয়ে আসছে। আমার আম্মু হচ্ছে এই নকশি পিঠা বানাতে পারে না, বাট আমরা দুই বোন খুবই পছন্দ করি এই পিঠা, যার কারণে আমার বান্ধবী আমাদের জন্য নিয়ে আসছিল। আর হচ্ছে এখানে আমার আম্মু সকালবেলা আজকে খিচুড়ি রান্না করছে, আলু আর সাথে হচ্ছে এখানে চিকেন দিয়ে আর কি একটা খিচুড়ি রান্না করছিল, মিক্স খিচুড়ি বলতে পারো তোমরা। আর এখানে হচ্ছে আমার আম্মু এই খিচুড়ির সাথে খাওয়ার জন্য আবার একটা পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনা মরিচ, তারপর সরিষার তেল দিয়ে ভালোভাবে মানে একটা পেঁয়াজের ভর্তা করছিল আর কি, ঝাল ঝাল করে। তো আমি আমার ফ্রেন্ড মানে আমার বান্ধবীর নাম হচ্ছে মারিয়া, তো তাকে নিয়ে আমরা বসে পড়লাম সকালের খাওয়া দাওয়াটা করতে। তো সকালে আজকে বলতে পারো তোমরা ভারী খাবারই ছিল। তো আমার আম্মুর আজকের এই গরম গরম খিচুড়িটা তো অনেক মজা হয়েছিল, আর তখনের ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো যার কারণে আম্মু খিচুড়ি রান্না করছিল। আর আমাদের খিচুড়ি সকালবেলা ভালো লাগে খেতে, সেজন্য আম্মু প্রায় সময় রান্না করে। তো এখানে আমার আম্মু আবার লেবু কেটেও নিয়ে আসছিল। আমি, আমার ফ্রেন্ড, আমার বোন, আম্মু, আমরা চারজন মিলে সকালের খাবারটা খেয়ে নিচ্ছিলাম। বাই the way, সকাল যখন মানে আমি ভোরবেলা যখন ঘুম থেকে উঠছিলাম তখন মনে হয়েছিল যে সকালে অনেক রোদ উঠবে, বাট কিছুই হয় নাই। আমি যখন আবার পরে 9টা বাজে উঠলাম তখন দেখলাম যে একদম বৃষ্টি হচ্ছিল। তো তখনই আমার আম্মু কিন্তু সকালের খাবারটা রেডি করেছিল। তো এখন আমরা গরম গরম খিচুড়ি খেয়ে নিব। আর আমার মতো এমন খিচুড়ি কার কার পছন্দ সেটা কিন্তু আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে বা কেমন হচ্ছে সেটাও আমাকে জানাবেন আশা করি। তো এই তো সকালের খাবারটা খেয়ে নেওয়ার পর এখানে আমরা দুই বান্ধবী মিলে আড্ডা দিতেছিলাম। আর আমার বান্ধবী যে গ্রামের বাড়ি থেকে আম আনছে ওইগুলা কেটে নিছিলাম, ওইগুলো একটু মিষ্টি মিষ্টি ছিল।
তারপর হচ্ছে দুই বান্ধবী মিলে আড্ডা দিয়ে তারপর আমার আম্মুর সাথে একটু কাজে লেগে পড়লাম। কাজে লেগে পড়লাম বলতে ভুল হবে, মানে আমার আম্মু এখানে হচ্ছে আমাদের ডাইনিং টেবিলটাকে একটু গুছাবে। আর এরিফাকে ভাবলাম যে আজকে আপনাদের সাথে আবারও আমাদের এই ছোট বাসার বড় একটা রুম শেয়ার করি। আর আমাদের ডাইনিং ড্রয়িং স্পেস মানে একটা রুমে, সেজন্য আমরা এই একটা রুমকে কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখলাম সেটাই শেয়ার করব। তো আমার আম্মু হচ্ছে এখানে আমাদের ডাইনিং টেবিলটাকে একটু ঘুরিয়ে নিচ্ছিল, আর আমি আম্মুকে বলতেছিলাম যে এই কাজটা কেন করতেছো, আম্মু বলতেছে আমার ইচ্ছে হয়েছে তার জন্য। তো যাই হোক, এখানে আমার আম্মু হচ্ছে আজকে ডাইনিং টেবিলটাকে একটু গুছিয়ে নিচ্ছিল। আগের একটা রানার সেট আছে, মানে যেটা রাফ ইউজ করা হয় ওইটা ধুয়ে দিছে, তো সেজন্য এখানে আবার নতুন একটা বিছাচ্ছিল। এই রানার সেটটা বেশি দিন হয় নাই, মানে 1-2 দিন হবে আনছে। তো ওইটাকে আমার আম্মু হচ্ছে আগে ডাইনিংটাকে একটু গুছিয়ে নিল, টেবিলটাকে আর কি ওয়াশ করে, তারপর হচ্ছে এগুলো আবার গুছাচ্ছে। আর এখানে এই যে রানার সেটটা দেওয়ার পর তো একদম ডাইনিং টেবিলটা ফুটে উঠছিল আর আমাদের রুমের সাথে একদম যাচ্ছিল। আমাদের ডাইনিং টেবিলটা পুরাটাই কাঠের ছিল, মানে অনেক বছর আগের ছিল। তো আমার আম্মু ওই কাঠের ডাইনিং টেবিলটাকে হচ্ছে ফার্নিচারের দোকান থেকে আবার কাচের ডাইনিং টেবিল করে আনছিল আর কি। বলতে পারেন যে 30 বছর আরও বেশি হবে, 30-40 বছরের পুরনো ডাইনিং টেবিলকে আবার নতুন করে সাজিয়ে নতুন একটা লুক দিয়েছে আমার আম্মু। সবটাই আমার আম্মুর বুদ্ধি। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। তো এই তো আমাদের হচ্ছে এটা ডাইনিং অ্যান্ড ড্রয়িং স্পেস, মানে একটা রুমই, আমাদের ছোট্ট একটা বাড়িতে বড় একটা রুম। তো এখানে হচ্ছে আমাদের এই ফার্স্ট রুমে, মানে প্রথম যে রুমটা আর কি ঢুকতেই, তো এই রুমে সোফা, তারপর ডাইনিং টেবিল, একটা বড় ক্যাবিনেট, আর এখানে একটা সাইডে কার্নিশ আছে। আর আমার আম্মু তো কয়েকদিন আগে মেলাতে গিয়ে অনেক কিছু নিয়ে আসছে, কিছু কিছু আগের জিনিস আর এক দুইটা হচ্ছে মানে নতুন কিনে আনছে আর কি। তো ওইগুলো তো আপনাদের সাথে শেয়ার করছিলামই। তো এই কার্নিশটার জন্যই আমার আম্মু অনেকগুলা জিনিস আনছিল সাজানোর জন্য আর কি। আর এখানে আমাদের সোফার সেটের সাথে মিলিয়ে হচ্ছে আজকের ডাইনিং টেবিলের যে রানার সেটটা ওইটা বিছিয়েছিল। আর এখানে এই তো আমার আব্বু এটা হচ্ছে বাহির থেকে পাঠাইছে, এটা হচ্ছে একটা ওয়ালমেট বলতে পারেন, এটা কাতারের একটা মানচিত্র। আর এটাও আমার কাছে ভালো লাগে, সেই জন্য আম্মুকে বললাম যে এটা এখানে টাঙিয়ে রাখো, এটা ভালোই লাগে দেখতে। তো এই তো আজকে আমাদের ডাইনিং রুমটা আর কি আপনাদের সাথে ছোটোখাটোভাবে শেয়ার করলাম, ছোটোখাটোভাবে একটা ট্যুর দিয়ে দিলাম, কেমন হয়েছে সেটা কিন্তু জানাবেন। আর এখানে আমার আম্মু দুপুরের জন্য রান্নাবান্না করছিল, এখানে পটল আলু ভেজে নিচ্ছিল আর মাছগুলো আগেই ফ্রাই করে নিয়েছিল। আজকে হচ্ছে আম্মু পটল আলু আর মাছ দিয়ে একটা ঝোল করে তরকারি রান্না করবে। সকালে যেহেতু ভারী খাবার খাওয়া হয়েছে, মানে খিচুড়ি মাংস, সেজন্য আম্মু দুপুরের জন্য আর কি হালকা পাতলা রান্না বান্না করতেছে। আর এখানে একটু আগে বৃষ্টি হয়েছিল, আবার এখন একটু রোদ উঠতেছে।
এই তো আজকের ওয়েদারটা এমনই ছিল, এখন বৃষ্টি, এখন রোদ, আবার এখন মেঘলা। তো এখানে ভালোভাবে ভেজে নিচ্ছিল আমার আম্মু। আর হচ্ছে আজকে একটা মাছের ভর্তা করবে। আম্মুকে আমি আগের দিন রাতের বেলা বলতেছিলাম যে একটু মাছের ভর্তা করো, গরম গরম ভাতের সাথে খাবো। তো এখানে আমার আম্মু কিন্তু পটল আলুগুলা ভেজে নেওয়ার পর এখানে ঝোল দিয়ে তারপর মাছগুলা দিয়ে দিছিল। তো এই তো আমার আম্মুর আজকে দুপুরে পটল আলু আর মাছের ঝোলের তরকারি আর কি। তো অনেক আপুরাই, মানে কয়েকজন আপু আমাকে বলছিল যে আপু তুমি রান্নার ভিডিও দিও, তো যার কারণে আমি টুকটাক আম্মু যে রান্না বান্নাগুলো করতেছে ওইগুলো একটু আজকে ক্লিপের সাথে অ্যাড করে দিলাম। আর এই তো আমাদের দুপুরের খাবার দাবার। তো আমি আবার শাওয়ার নিয়ে নিলাম। আর এখানে আমার আম্মু দুই রকমের ভর্তা করছিল, একটা হচ্ছে পাটাতে বেটে শীতলের ভর্তা আর কি যেটাকে বলে, আর হচ্ছে এখানে একটা মাছের ভর্তা করছিল, আর সাথে হচ্ছে এই তো পটল আলু যে মাছের তরকারিটা আর কি, তো তরকারি ছিল। দুপুরে হালকা পাতলা খাবারই খেয়েছিলাম, কারণ সকালে অনেক ভারী খাবার খেয়েছি। আর দুপুরে খাওয়া দাওয়া করার পর যখন একটু রেস্ট নিতে আমার রুমে আসলাম, তখনই এরকম বৃষ্টি। আমার রুমের দুইটা জানালা আর একটা হচ্ছে বারান্দা। তো আমার রুমেরও একটা হোম ট্যুর দিব কয়েকদিন পর। এই বৃষ্টি দেখে তো আমার খুবই ভালো লাগতেছিল। আর সন্ধ্যাবেলায় আমার একটু ঝালমুড়ি, তারপর মুড়ি মাখার মতো করে খেতে ইচ্ছে করতেছিল, যার কারণে আমি পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর হচ্ছে লেবুর খোসা সব কিছু একদম কাটিং করে তারপর আমি এখানে মুড়ি মাখা করে নিচ্ছিলাম। বেশি করে চানাচুর দিয়ে, সরিষার তেল দিয়ে, লেবুর রস দিয়ে তারপর ভালোভাবে মাখিয়ে, আর আমি একটা চিকেনের টুকরা দিছি। তো সব কিছু মিক্সড করে, মিক্সড করে, মিক্সড করে তারপর মুড়িটা দিয়ে দিলাম। এখন মুড়িটা দেওয়ার পর মিক্সড করে করে, আর ওই দিনের যে চানাচুর মাখাটা খুবই মজা হয়েছিল আর আমি অনেক মজা করে খাইছি। তো এখানে মুড়ি মাখানোর পর আমি আম্মুকে ডাক দিলাম। তারপর হচ্ছে আমরা মা মেয়ে তিনজন মিলে হচ্ছে এখানেই তো সন্ধ্যাবেলায় মুড়ি মাখা খাচ্ছি। আর এর মধ্যে হচ্ছে আমার আম্মু পিঠা ভাজছিল একটু পরে আর কি, মুড়ি মাখা খাওয়ার পর। তো আমার আম্মু এখানে গরম গরম পিঠা ভেজে নিচ্ছিল, যে পিঠাগুলো আমার বান্ধবী আমাদের জন্য নিয়ে আসছিল। তো এই তো আজকের ভিডিওটা আমার এতটুকুই ছিল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার পাশে থাকতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে অ্যান্ড আমার পেজটাকে ফলো করতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।